স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো power bank, hidden camera, humidifier, facial massage gun এবং remote control fire works light. এই লাইটগুলোর আইডিয়া দিব যাতে করে আপনারা কম দামে আমাদের থেকে একদম ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রথমত আপনাদেরকে একটি লাইটের কালেকশন দেখাবো, এটা হচ্ছে যে এই লাইটটি, সেটা হচ্ছে যে app smart control I C L E D আট জিবি ফায়ার ওয়ার্কস লাইট। এটা কিন্তু বিভিন্ন মোডে আপনি ব্যবহার করতে পারবেন। আপনি অ্যাপস কন্ট্রোল এবং রিমোট কন্ট্রোল, এই ধরনের রিমোট থাকবে, রিমোট কন্ট্রোল আপনি ব্যবহার করতে পারবেন। এই ফায়ার ওয়ার্কস লাইটটি যাদের অফিস রয়েছে, যাদের বেডরুমকে সুন্দর করতে চাচ্ছেন, যাদের পরিবেশটাকে একটা সুন্দর বা অথবা ডিজে পার্টি করতে চাচ্ছেন, তাদের জন্য হতে পারে এই ফায়ার ওয়ার্কস লাইট। এটা কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে একদম হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে সারা বাংলাদেশে। এরপরে আরেকটি কালেকশন দেখাবো, সেটা হচ্ছে যে থ্রি হেড ম্যাসেজ গান, যেটা ফেসিয়াল ম্যাসেজ গান বলে। এটা মাল্টি ফাংশনাল একটি ম্যাসেজ গান, যার মাধ্যমে আপনি স্ট্রং পাওয়ার হেড রয়েছে। এটি কিন্তু যাদের শীতকালে বাতের ব্যথা অথবা একটু রিল্যাক্স নিতে চাচ্ছেন, ব্যথা দূর করতে চাচ্ছেন, ট্যাবলেট খেতে চাচ্ছেন না, দীর্ঘদিন আপনারা এটা ব্যবহার করলে কিন্তু একদম ব্যথা মুক্ত অর্থাৎ ওষুধ খাওয়া মুক্ত থাকতে পারবেন এই ধরনের ম্যাসেজ গানটি ব্যবহার করলে, ফেসিয়াল ম্যাসেজ গানটি ব্যবহার করলে। এটি আপনারা তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে একদম হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে। এরপরে আরেকটি প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে যে calling bell, wireless calling bell. যারা বিগ সাউন্ড চাচ্ছেন, যাদের বড় একটা সাউন্ডের প্রয়োজন, বেশি দূরত্বের প্রয়োজন, একশো বিশ মিটার, তাদের জন্য হতে পারে এই কলিং বেলটি। এই কলিং বেলটি কিন্তু আপনারা আমাদের থেকে এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে একদম হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে নাম, মোবাইল নাম্বার, থানা এবং জেলা লিখে অর্ডার কনফার্ম করলেই আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে একদম হোম ডেলিভারি দিয়ে থাকি। এরপর আরেকটি মেসেজ গান, ফেসিয়াল গান দেখাবো, যেটার মাধ্যমে আপনারা যারা একা একা মেসেজিং করতে চাচ্ছেন তাদের জন্য হতে পারে এটি আদর্শ একটি মেসেজ গান। এটাতে কিন্তু সি টাইপ চার্জার রয়েছে, কমানো বাড়ানো রয়েছে। এটি কিন্তু আপনারা আমাদের থেকে পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে একদম হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে। এরপর আরেকটি কালেকশন দেখাবো, সেটা হচ্ছে যে এই ধরনের একটা হিউমিডিফায়ার, যে হিউমিডিফায়ারটা খুবই সুন্দর, কিউট, আট জিবি মোডের। আপনি আট জিবি লাইট জ্বালায়ও রাখতে পারেন, না জ্বালালেও আপনি চালাতে পারবেন। এটিতে তিনটি মোড রয়েছে, কিছুক্ষণ পর পর মিস্ট বের হবে, আবার র্যান্ডম আপনি কিন্তু এই ধরনের মিস্ট বের করতে পারবেন। এটি কিন্তু এই ধরনের একটা পাওয়ার ব্যাংক দিয়ে কিন্তু আপনি চালাতে পারবেন, অথবা আপনি কারেন্ট দিয়েও চালাতে পারবেন এই হিউমিডিফায়ারটা। এটি কিন্তু আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে একদম ফ্রি হোম ডেলিভারিতে পাচ্ছেন। এরপরে আরেকটি কালেকশন দেখাবো, যাদের হিডেন ক্যামেরা প্রয়োজন, যারা ভালো কোয়ালিটি মানের হিডেন ক্যামেরা চাচ্ছেন, যা তাদের জন্য হতে পারে একটি আদর্শ Hidden camera. এই হিডেন ক্যামেরাটা আপনারা আমাদের থেকে পঁয়তাল্লিশশো টাকা দিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। এটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। এরপরে এই ধরনের আরেকটি হিডেন ক্যামেরার কালেকশন দেখাবো, যেটা হচ্ছে যে নাইট ভিশন। এখানে লাইট জ্বালানো থাকতে পারে, নাও রাখতে পারেন, আপনি যে কোনো ভাবে অ্যাপস কন্ট্রোল করে কিন্তু ব্যবহার করতে পারবেন। এটি আপনারা ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে একদম হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে। এটি কিন্তু নাইট ভিশন একটি ক্যামেরা, আট থেকে নয় ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে। এরপরে আছে যে পঞ্চাশ হাজার ইমেজের একটি পাওয়ার ব্যাংক, যার মাধ্যমে আপনি অনায়াসে অনেকগুলো ডিভাইস আপনি চার্জ করতে পারবেন এই পাওয়ার ব্যাংকটা দিয়ে। এটা হচ্ছে এওআই ব্র্যান্ডের একটি পাওয়ার ব্যাংক। এটি আপনারা আমাদের থেকে পঁয়ত্রিশশো টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। এরপরে আরেকটি পাওয়ার ব্যাংক দেখাবো, যেটা হচ্ছে দশ হাজার ইমেজের একটি পাওয়ার ব্যাংক। এই পাওয়ার ব্যাংকটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা দিয়ে আমাদের থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। এটি কিন্তু অরিজিনাল একটি প্রোডাক্ট। এই ধরনের নিত্য নতুন আপডেট প্রোডাক্টের কালেকশন দেখার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত ধন্যবাদ আপনাদের সবাইকে।